সংসার বলে কথা এমন একটা অদ্ভুত জিনিস যা তোমার যতই শরীর ভালো থাকুক খারাপ থাকুক, সেইখানে কিন্তু তোমাকে 24 ঘন্টা ডিউটি দিতেই হবে বাড়ির গৃহিণীদের। তো এক সংসার ভেঙে আরেক সংসারে যাচ্ছি, জানি না কতটা কি গুছিয়ে উঠতে পারবো। তোমরা সবাই জানো যে আমাদের নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশ হয়ে গেছে, এর মধ্যেই চলে যেতে হবে, তার জন্যই সমস্ত প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছ।
শুকাইছি আমি। সকাল সকাল আমাদের সব, আমরা হচ্ছে রিফিউজি ক্যাম্প এই বাড়িতে, জানি না আজকেই লাস্ট না কালকেই লাস্ট দিন। সকাল সকাল এখানে চা খাওয়া হচ্ছে। আজকে আমার আলমারিটা নিয়ে যাবে, জানি না কখন নেবে। এখনও এই ফ্যানটা খুলবে, মার ঘরের ফ্যানটা খোলা হয়ে গেছে।
এইটা চাপের আছে তো, খাটের দিকে টানতে লাগবে।
সকাল থেকে আজকে এতই ব্যস্ততা যে মুখ চোখের অবস্থা দেখো, চুলমুল আঁচড়ানোর কোনো মানে কিচ্ছু নেই। এখানে সকাল সকাল আজকে ভাত ভাজা করেছি, ভাত ভাজা খাচ্ছি কটার সময়? 12টা 20 বাজে। মানে অবস্থা দেখতে, আর আলনা টালনা ঘর বাড়ির অবস্থা দেখো আমাদের, চারদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো, রিফিউজির মতো আছে আপাতত। আজকে চেঞ্জ হবে বলে মনে হচ্ছে না, কিছুটা নিয়ে যাবে, দেখা যাক তারপর কি হয়।
এরই মাঝে আমার হঠাৎ করে এতই শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য পিসিকে আমরা নিয়ে আসতে বাধ্য হয়েছি। আর পিসি এসেছে, মা আসতো কিন্তু মাকে আসতে না বলা হয়েছে। মাঝখানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তার কাছে গিয়ে ওষুধপত্র মেডিসিন সব কিছু নিয়ে এখন মোটামুটি ঠিক আছি। তো পিসি এখানে এসেছে আমার সাথে একটু হেল্প করে দেওয়ার জন্য। আর যেহেতু বাড়ি এক্সচেঞ্জ মানে চেঞ্জ করছি, তো তার জন্য চারদিকের অবস্থা দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আজকে মনে হচ্ছে না যাওয়া হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, অনেক কিছু গোছগাছ বাকি আছে।
পিসি এদিকে মাছ ধুচ্ছে, ইলিশ মাছ আনছে, সেই মাছটা ধুয়ে দিচ্ছে, ছোট ইলিশগুলো। আর এখানে পাবদা মাছ, এখানে ভাত হয়ে গেছে, চাটনি হয়েছে, এখানে ভাজা, আর এখানে মাছ করব। ওখানে ইলিশ মাছ ধোয়া হচ্ছে, এখানে সবজি কেটে রেখে দিয়েছি। সব মালপত্র নিয়ে পাচার করা হচ্ছে এই বাড়ির থেকে ওই বাড়ি। আজকে তো তেমন যাওয়া হলো না, আজকে তো তেমন যাওয়া হলো না, তাই শুধু যেগুলো ব্যাগ প্যাক করা ছিল সেগুলো নিয়ে নিয়ে যাওয়া হলো। শাশুড়ি মা আর হচ্ছে ও নিয়ে যাচ্ছে সব কিছু। মনে তো হচ্ছে না আটবে যতগুলো ব্যাগ।
সকাল সকাল আমাদের ঘরের অবস্থা।
এই দিক দিয়ে আরেকটা ভরে রাখতে হবে, বুঝছিস তো?
হ্যাঁ থাক এখন আপাতত।
আপাতত এরকম থাক।
আমার এখানকার আলমারিটা নিয়ে চলে গেছে আজকে, এটা আজকে ধুয়ে দিতে লাগবে।